শান্তির মা মারা গেছে।
আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another vlog video. তো গাইস আজকে আমরা যাবো টাঙ্গুয়ার হাওর। আমি এখন আছি ময়মনসিংহ জংশন এবং এখান থেকে যাব হলো মোহনগঞ্জ। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি এবং আমার সাথে আছে দেখেন নীরব আব্দুল্লাহ। গাইস আমরা মধ্যনগরে এসে পড়েছি।
এটা হলো আমাদের হাউসবোট।
গাইস আমরা হাউস বোটে উঠে পড়েছি, শুয়ে রয়েছি। হাউস বোট ছেড়ে দিয়েছে, দেখি এখন কোথায় নিয়ে যাই, তারপরে আপনাদের সবকিছু দেখাবো এবং কি অবশ্যই হাউস বোটের উপরে ভিউটা আপনাদের দেখাবো একটু পর। গাইস দেখতেই পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরের কি অস্থির ভিউ, অনেক সুন্দর মনোমুগ্ধকর ভিউ। গাইস এখন আমরা হাউস বোট থেকে নামলাম এবং কি মধ্যনগর বাজারে বসলাম। গাইস আমরা ভাই ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। ভাই অনুভূতি কেমন?
অনেক সুন্দর, অনেক ভালো, এনজয় করতেছি খুব।
গাইস আমরা ভাই ওয়াচ টাওয়ারের কাছাকাছি, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ। গাইস এখন আমরা লাইফ জ্যাকেট পরে ফেলেছি, এখন যাব ওয়াচ টাওয়ার। আমরা ওয়াচ টাওয়ারে এসে পড়েছি। গাইস ফাইনালি আমরা ওয়াচ টাওয়ারে উঠে পড়েছি। দেখেন কি সুন্দর ভিউ, জায়গাটা এমন সুন্দর মনোমুগ্ধকর, দেখেন পুরো অস্থির ভিউ, এরকম ভিউ অন্য জায়গায় কল্পনার বাইরে। গাইস এখন আমি আছি ওয়াচ টাওয়ার। দেখেন আপনারা এখানে সকল পণ্য পেয়ে যাবেন খাবার দাবারের, চা থেকে শুরু করে। গাইস আমি ওয়াচ টাওয়ারে এসে এখন এখানে পানিতে ডুবে ডুবে চা খাচ্ছি, কি মজা। গাইস এখন আমি আছি ওয়াচ টাওয়ারে এবং কি এখানে একটি মনোরম পরিবেশ রয়েছে, সুন্দর পরিবেশ। এখন আমি রয়েছি গরজ গাছের উপরে। গাইস আমরা এখন দুপুরে খাবার খাবো। আমরা এখন লঞ্চে থেকে নামলাম এবং কি আমরা এখন নীলাদ্রিয়া পাহাড় ঘুরবো। গাইস দেখেন কি সুন্দর ভিউ, আর আমার টিম এখানে আছে, দেখেন আমরা অনেকে আসছি, কি সুন্দর ভিউ। গাইস অনেক সুন্দর ভিউ দেখ। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ দেওয়া রয়েছে, বাংলাদেশের সীমানা, সীমান্ত এলাকায় ড্রোন উড়ানো নিষেধ। এখানে মনে করেন ড্রোন উড়ানো নিষেধ সম্পূর্ণ পুরোপুরি ভাবে। গাইস ব্লগ মনে হয় না বেশি বানাতে পারবো, তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করবো। সিঁড়ি দিয়ে উঠে কোন পর্যন্ত যেতে পারি। ভাই কি ক্লান্ত?
অনেক অনেক ক্লান্ত ভাইয়া, খুব খুব এনজয় করতেছি ভাইয়া।
ভাই কেমন লাগলো? এখন আমি সিঁড়ি দিয়ে উঠবো, দেখি সিঁড়ি দিয়ে উঠে কি দেখতে পারি উপরে, কেমন সুন্দর ভিউ এই নীলাদ্রি পাহাড়। গাইস দেখতে পাচ্ছেন এখানে আপনারা ঘোড়া দিয়ে উঠতে পারেন। গাইস এখন আছি হলো টেকের ঘাট। এখন আমরা চাঁদের গাড়িতে উঠবো। দেখেন গাড়িটা অনেক সুন্দর। গাড়িতে উঠে আমরা বিভিন্ন জায়গায় যাব। এটা হলো টেকের ঘাট। এই টেকের ঘাট থেকে আমরা চাঁদের গাড়ি করে বিভিন্ন জায়গায় আপনাদের দেখাবো, দেখি কেমন হয়। গাইস এখন আমি এসে পড়েছি শিমুল বাগান, আর এখানে ঢুকতে টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা করে। গাইস এখন আমি এসে পড়েছি বারিক্কা টিলা। দেখেন এখানে কত সুন্দর পুরা কাশ্মীরের ভিউ, আর পানি কালার দেখছেন নীল কালার। গাইস আমি এখন আছি বারিক্কা টিলা, ইন্ডিয়া এবং বাংলাদেশ সীমান্তে। এই দেখেন এটা হলো বাংলাদেশ আর এখানে হলো ইন্ডিয়া। আমি এখন আছি ইন্ডিয়া সীমান্তে। ভিউটা কত অস্থির। গাইস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি লাকমাছড়া, আর এটা অনেক সুন্দর একটি জায়গা এবং কি লাকমাছড়ার অনেকটা ভিউ হলো আমাদের প্রায় সিলেটের জাফলং এর মতন, এবং কি অনেক সুন্দর একটি ভিউ। দেখেন আপনাদের টেকের ঘাটে এসে আপনারা খুব সহজে লাকমাছড়া আসতে পারেন। গাইস দেখেন লাকমাছড়ার ভিউটা কত অস্থির, অনেক সুন্দর ভিউ। সত্যি কথা বলতে টাঙ্গুয়ার হাওর এসে আমার অনেক ভালো লাগছে। টাঙ্গুয়ার হাওর এসে অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।